নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। তো গরমের দিনে আমরা আমাদের রান্নাঘরে নিয়ে চলে এসেছি মিষ্টি দইয়ের রেসিপি। আর বন্ধুরা, আঙুল ডোবানো যায় এমন গরম দুধেই কেন দই বসে তার বৈজ্ঞানিক ব্যাখ্যাও আমরা এতে শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, মিষ্টি দই বানানোর জন্যে আমি এখানে এক লিটার আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা দুশো গ্রাম প্যাকেটের টক দই, আর নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে চিনি। খুব এই কম উপকরণ দিয়েই আজ আমরা মিষ্টি দই বানাবো। দই বানানোর জন্যে যে দই বীজটা লাগবে সেটা আমি এই দুশো গ্রাম টক দইয়ের প্যাকেটটা নিয়েছি। এবার এই প্যাকেটটাকে কেটে দই থেকে আমি জল ঝরার জন্য একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব। আর এই দইটা একদম ঠান্ডা থাকলে হবে না, নর্মাল টেম্পারেচারে আসলে তবেই দই ভালো হবে। আর এই দইয়ের মধ্যে এতটুকু জল থাকলেও দই ভালো বসবে না, তার জন্যে প্রথমেই আমি এই দইটাকে জল ঝরার জন্য ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। দইটাকে একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি ওটাকে জল ঝরতে দিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে আমি যে এক লিটার দুধটা নিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে জাল করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এবার এই দুধটাকে আমি খুব ভালোভাবে হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে নেড়ে অল্প ফোটাতে থাকবো। খুব বেশি ঘন করব না, মোটামুটি এক লিটার দুধটা আটশো এম এল এলে আমি নামিয়ে নেব। আমার দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এইভাবে অনবরত নেড়ে দেবো যাতে সর না পড়ে, কারণ সর পড়লে দইটা ছিবড়া হবে আর স্মুথ হবে না। এইভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, তারপর আমি এর মধ্যে চিনি মিশিয়ে দেব। বন্ধুরা, কড়াইয়ে দুধের মাপটা দেখে আপনারা বুঝতে পারছেন আমার দুধটা কতটা কমে গেছে। এবার আমি এর মধ্যে যে দেড়শো গ্রাম পরিমাণ চিনি রেখেছিলাম সেটাকে মিশিয়ে দিচ্ছি। চিনিটাকে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে চিনি থেকে যে জলটা বেরোবে সেটাকেও মেরে নেব। আর এখানে চাইলে আপনারা যদি কম মিষ্টি খেতে চান তাহলে একশো গ্রাম চিনিও ব্যবহার করতে পারেন, আবার যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে দুশো গ্রাম চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে মাঝামাঝি পর্যায়ে দেড়শো গ্রাম চিনি যোগ করে দিয়েছি। এবার চিনিটাকে দিয়ে আমি একটু খুব ভালোভাবে নেড়ে নেব। চিনিটাকে দিয়ে আমি আবারও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে দুধটাকে একটু উপর থেকে ফেলে ফেলে ফেনাযুক্ত করে নিচ্ছি, কারণ দইটা বসালে যদি দুধের উপরটায় ফেনা থাকে তাহলে দইটা দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার যে দইটা জল ঝরার জন্য দিয়েছিলাম সেটাকে দেখুন বন্ধুরা কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এই জলটাকে ফেলে দিয়ে আমি দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, দুধটাকে আমরা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই আঙুল ডোবানোর মতো আঙুলটাকে ডুবিয়ে রাখা যায় এমন ঠান্ডা করতে হবে। আপনারা কি জানেন বন্ধুরা, আমরা সবসময় শুনে আসি যে দুধ থেকে দই করতে গেলে আঙুল ডোবানোর মতো আঙুল ডুবিয়ে রাখা যায় এমন গরম থাকতে থাকতেই দই করতে হয়, না হলে হয় না। তার বৈজ্ঞানিক কারণ হলো যে দুধ টক দইয়ের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড থাকে সেটা সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দুধের সঙ্গে মেশালে খুব তাড়াতাড়ি সেটা দুধের সঙ্গে বিক্রিয়া করে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সৃষ্টি করে, যেটা দুধ থেকে দই জমাতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। এইটাই হলো আসল পদ্ধতি। তো এবার আমরা দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দু হাতা পরিমাণ দুধ দিয়ে দেবো। দিয়ে এই ফেটানো দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও একটু দুধ দিয়ে আমি দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, যাতে পুরো দুধের মধ্যে দইটাকে দিলে দইটা জমাট বেঁধে না থাকে এবং দুধের উপরে ভেসে না থাকে। এবার আমি দইটাকে দুধের মধ্যে ঢেলে দেব। দইটাকে দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইটাকে দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঠিক একই রকম এইরকম একটা স্টিলের পাত্রের মধ্যে দইটাকে বসাবো। মাটির পাত্রে আমি বসাচ্ছি না। তো দুধটাকে আমি একটু উপর থেকে ঢেলে দেবো যাতে ফেনা তৈরি হয়। বন্ধুরা, দই বসানোর জন্য আমি এরকম একটা বালতির মধ্যে একটা উলের চাদর পেতে নিয়েছি। এবার যে পাত্রে আমি দুধটাকে দিয়েছি সেই পাত্রটাকে আমি আস্তে আস্তে এই বালতির মধ্যে বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢেকে দেব। আর উপর থেকে আবারও এরকম একটা উলের চাদর দিয়ে আমি দুধটাকে ঢেকে দেবো যাতে খুব ভালোভাবে এটা গরম থাকে। আর একটা ঢাকনা দিয়ে আমি এইভাবে ঢেকে দিলাম, তাহলে ইঁদুরের কোনো রকম উপদ্রব থাকবে না। এইভাবে আমি আট থেকে দশ ঘন্টা রেখে দেব। তারপর আট দশ ঘন্টা বাদে আমি আপনাদের কাছে এটা নিয়ে ফিরে আসব। বন্ধুরা, সারা রাত্রি আমি দইটাকে এইভাবে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আপনাদেরকে খুলে দেখাবো দইটা কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর বসেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, দইটাকে আমি বালতির ভিতর থেকে বার করে নিয়েছি। এই দেখুন, স্টিলের পাত্রেও দইটা খুব সুন্দর বসেছে, আর দুধের যে ফেনাটা হয়েছিল উপরে কি সুন্দর বাবলস ফেটে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, দইটাকে আমি এক পাশ থেকে কেটে দেখাচ্ছি, কত সুন্দর দইটা বসেছে। আমাদের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।